দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত প্রায় 7,45,000 বর্গ কিলোমিটারে ঘেরা বোর্নিও দ্বীপ এবং এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ। এটি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ব্রুনাই এই তিনটি দেশের মধ্যে বিভক্ত। তবে দ্বীপটির বেশিরভাগ অংশ ইন্দোনেশিয়ার অধীনে। এই দ্বীপ জুড়ে রয়েছে বিশাল জঙ্গল, আর এই জঙ্গলের গহীন অরণ্যে বাস করে রহস্যময় এক উপজাতি। বাইরের পৃথিবীতে এই উপজাতিরা পেনান নামে পরিচিত। আধুনিক বিশ্ব যেখানে প্রযুক্তির শিখরে উঠেছে, সেখানে এই দ্বীপের আদিবাসীরা এখনও তাদের হাজার বছরের পুরনো জীবনধারা ধরে রেখেছে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব তারা কিভাবে জঙ্গলে টিকে থাকে, কিভাবে তারা শিকার করে, কি এমন গোপন কৌশল আছে যা পেনান জাতিদের প্রকৃতির এক অংশ করে তুলেছে, আর কেন এই পেনান জাতিরা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বোর্নিও দ্বীপের আদি বাসিন্দা হচ্ছে এই পেনান জাতিরা। এই বনে তারা কয়েক হাজার বছর ধরে রয়েছে। যদিও তাদের আসল উৎপত্তির ওপর ইতিহাসবিদদের মধ্যে রয়েছে একাধিক মত, তবে অনেকের মতে তারা অস্ট্রেনেশীয় জনগণের অংশ, যারা হাজার বছর আগে সাগর পাড়ি দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার নানা দ্বীপে ছড়িয়ে পড়েছিল। পেনানরা হয়তো দক্ষিণ চীন বা তাইওয়ান থেকে বোর্নিওতে এসেছিল, তবে তাদের গুহাচিত্র, প্রাচীন শিকারের সরঞ্জাম এবং পাথরের অস্ত্র থেকে পাওয়া নানা নিদর্শন প্রমাণ করে যে তাদের অস্তিত্ব প্রায় 20,000 বছর আগে থেকেই এখানে ছিল। 1500 শতক থেকে 1800 শতকে ইউরোপীয় নাবিকরা যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় উপনিবেশকরণের জন্য বোর্নিওতে পা রাখে, তখন প্রথমবারের মতো পেনানদের সাথে বাইরের সভ্যতার যোগাযোগ শুরু হয়। তখনই বাইরের পৃথিবীর কাছে ছড়িয়ে যায় এই জাতি সম্পর্কে। পেনান জাতিরা মূলত বনে যাযাবর জীবনযাপন করে। তারা কখনোই স্থায়ীভাবে কোনো জায়গায় বসতি স্থাপন করে না, বরং তাদের জীবন সম্পূর্ণরূপে শিকার সংগ্রহের উপর নির্ভরশীল। পেনান জাতির এই যাযাবর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাদের বাসস্থান নির্বাচন করা। তারা কখনোই কোনো স্থায়ী ঘর বানায় না, বরং তারা এমন এক ধরনের ঘর নির্মাণ করে যা দ্রুত তৈরি করা যায় এবং সহজে তা গুছিয়েও নেওয়া যায়। পেনানরা তাদের ঘরকে লাবু বলে ডাকে। বাসস্থান নির্মাণের ক্ষেত্রে সর্বপ্রথম তারা এমন একটি স্থান নির্বাচন করে যেখানে কাছে ঝর্ণা, নদী বা মিষ্টি পানির উৎস থাকে। তবে শুধু পানি থাকলেই হবে না, আশেপাশে পর্যাপ্ত বাঁশ, শক্ত লতা এবং বড় পাতাযুক্ত গাছ থাকতে হবে, কারণ এটাই তাদের ঘর নির্মাণের প্রধান উপাদান। এছাড়াও এমন জায়গা বেছে নেওয়া হয় যেখানে বন্যপ্রাণীর আক্রমণের ঝুঁকি কম থাকে, বিশেষ করে হিংস্র বন্য শূকর এবং বিষধর সাপ। একবার উপযুক্ত স্থান ঠিক হলে শুরু হয় আসল কাজ, ঘর বানানোর প্রস্তুতি। পেনানরা প্রথমে ছোট ছোট বাঁশের খুঁটি কেটে নিয়ে আসে এবং সেগুলো মাটিতে শক্তভাবে পুঁতে দেয়। এই খুঁটিগুলোর ওপর তারা আরও কিছু বাঁশ বা কাঠের মোটা ডাল বিছিয়ে দেয়, যা মেঝের ভিত্তি হিসাবে কাজ করে। তাদের ঘর সাধারণত মাটি থেকে কয়েক ফুট উঁচুতে থাকে, যাতে নিচে কোনো প্রাণী সহজে প্রবেশ করতে না পারে।
তবে যদি তারা দীর্ঘদিনের জন্য কোনো জায়গায় থাকতে চায়, তখন সরাসরি মাটির উপরই তারা সাধারণভাবে ঘর তৈরি করে। তাদের ঘরের দেয়াল বানানোর জন্য তারা গাছের বড় বড় পাতা ব্যবহার করে, পাম গাছের পাতা বা বনজ বৃক্ষের পাতা। পাম গাছের পাতা বা বনজ বৃক্ষের বিশাল আকারের পাতা একটার পর একটা সাজিয়ে বাঁশের কাঠামোর সাথে শক্তভাবে বেঁধে দেওয়া হয়। এইসব পাতা বৃষ্টির পানি প্রতিরোধ করতে সাহায্য করে এবং ঘরকে ঠান্ডা রাখে। পেনানদের ঘর সাধারণভাবে এক কক্ষে গঠিত হয়, যার ভেতরে খুব বেশি আসবাবপত্র থাকে না, কারণ তাদের জীবনযাত্রা এমন যে তারা অল্প কিছু জিনিস নিয়ে বনে ঘুরে বেড়ায়। ঘরের ভেতরে সাধারণত শুকনো পাতার বিছানা থাকে, যা রাতে ঘুমানোর জন্য ব্যবহৃত হয়। কোনো কোনো ক্ষেত্রে তারা ঝুলন্ত হ্যামাকের মতো কিছু তৈরি করে, যা সাপ বা অন্য বিপজ্জনক প্রাণী থেকে তাদের বাঁচতে সাহায্য করে। এই ঘর তৈরিতে তাদের সময় খুব বেশি লাগে না। সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই একটি ছোট পরিবার তাদের ঘর তৈরি করে নিতে পারে, আর বড় দল হলে একদিনের মধ্যেই পুরো শিবির তৈরি হয়ে যায়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, তারা যখন অন্যত্র যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন এই ঘরগুলো তারা আগের জায়গাতেই ফেলে যায়। কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে প্রকৃতি ধীরে ধীরে এই ঘরগুলোকে নিজের করে নেয়। পাতা পচে মাটিতে মিশে যায়, বাঁশ ভেঙে গাছের সার হয়ে যায়, আর লতাগুলো আবার নতুনভাবে গাছের সাথে জড়িয়ে যায়। ফলে তাদের এই ঘর প্রকৃতির জন্য কোনো ধরনের ক্ষতির কারণ হয় না। বনের মাঝে পেনানদের জীবিকার অন্যতম উৎস হচ্ছে শিকার করা। তারা আধুনিক মানুষের মতো দোকানে গিয়ে খাবার কেনে না বা চাষাবাদও করে না। পেনানদের খাদ্য সংগ্রহের অন্যতম প্রধান উপায় হচ্ছে শিকার। তাদের অস্ত্রের প্রধান নাম হচ্ছে ব্লো পাইপ, যা স্থানীয়ভাবে সেরাঙ্গ নামে পরিচিত। এটি একটি অত্যন্ত দক্ষ শিকার অস্ত্র, যা লম্বা বাঁশের নল দিয়ে তৈরি করা হয় এবং যার সাহায্যে তীর ছুঁড়ে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করা যায়। পেনানদের ব্লো পাইপ সাধারণত 6 থেকে 8 ফুট লম্বা হয় এবং এর মাধ্যমে ছোড়া তীর অত্যন্ত হালকা ও ক্ষিপ্রগতি সম্পন্ন হয়। এই তীর তৈরিতে বিশেষ ধরনের কান্ডির গাছের কাঠ ব্যবহার করা হয়, যা একদিকে হালকা আবার যথেষ্ট মজবুত। তবে শুধু তীর ছুড়লেই শিকার সফল হয় না, তাই তারা তীরের অগ্রভাগে ইউরো গাছের বিষ মাখিয়ে নেয়, যা অত্যন্ত কার্যকর ও প্রাণঘাতী। এই বিষ তীরবিদ্ধ প্রাণীর স্নায়ুতন্ত্রকে দ্রুত নিষ্ক্রিয় করে দেয় এবং কয়েক মিনিটের মধ্যেই প্রাণী পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। যদিও অনেক সময় শিকারের প্রাণী সাথে সাথে মারা যায় না, তবে দূরে গিয়ে অচেতন হয়ে পড়ে, যা পেনান শিকারীদের জন্য শিকার খুঁজে বের করা খুবই সহজ করে তোলে। পেনানরা মূলত বানর, বন্য শূকর, হরিণ, বনমোরগ বা ইঁদুর জাতীয় ছোট ছোট প্রাণী শিকার করে। তাদের শিকারের ধরন বেশ পরিকল্পিত এবং সুনিপুণভাবে করা হয়, যাতে বনের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে। কখনো কখনো তারা বড় বড় শিকার যেমন চিতাবাঘ, বুনো ষাঁড় বা বিশাল আকৃতির সাপ ধরার চেষ্টা করে।
যদিও এটি একটি বিরল এবং বিপজ্জনক। বড় শিকারের ক্ষেত্রে তারা অনেক সময় গোষ্ঠীবদ্ধভাবে কাজ করে, যাতে শিকারের সাফল্যের সম্ভাবনা বাড়ে। শুধু ব্লো পাইপই নয়, পেনানরা শিকারের জন্য বিভিন্ন ধরনের ফাঁদ ব্যবহার করে। তারা বাঁশ, কাঠ এবং লতাপাতা দিয়ে তৈরি ফাঁদ ব্যবহার করে ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখি ধরতে সক্ষম হয়। এসব ফাঁদ সাধারণত লতাপাতা দিয়ে ঢেকে রাখা হয়, যাতে প্রাণীগুলো বুঝতে না পারে এবং খাবারের লোভে এখানে এসে পড়ে। বিশেষ করে ছোট প্রাণীদের জন্য এটি অত্যন্ত কার্যকর পদ্ধতি। কিছু ফাঁদ সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে কাজ করে এবং প্রাণী একবার ঢুকে পড়লে আর বের হতে পারে না। আবার কখনো কখনো তারা মশাল নিয়ে বড় বড় গুহার মাঝে ঢুকে যায়। এছাড়াও নদীর অগভীর পানিতে তারা তীক্ষ্ণ বাঁশের বর্ষা এবং ব্লো পাইপের তীর দিয়ে মাছ ধরে। পানি খুব স্বচ্ছ হলে তারা সহজেই মাছের অবস্থান বুঝতে পারে এবং সঠিকভাবে আঘাত আনতে পারে। তারা সাধারণত বড় ক্যাটফিশ, পাইক, অ্যারাপাইমা এবং ছোট মাছের ঝাঁক ধরে এই পদ্ধতিতে। পেনান জনগোষ্ঠীর খাদ্যের বড় অংশই আসে বন থেকে, যেখানে প্রকৃতি তাদের জন্য অফুরন্ত ভাণ্ডার খুলে রেখেছে। শিকার এবং মাছ ধরার পাশাপাশি তারা বিভিন্ন ফল, বাদাম, শেকড় ও ভেষজ গাছ সংগ্রহ করে। তাদের প্রধান খাদ্যের মধ্যে অন্যতম হল সাগো গাছ, যা তাদের শক্তির প্রধান উৎস। পেনান জাতির জীবনধারার খাদ্য, বস্ত্র, বাসস্থানের পাশাপাশি তাদের জীবনের একটি বড় অংশ জুড়ে রয়েছে গাছের আঠা সংগ্রহ করা, যা তাদের জীবিকার অন্যতম উৎস। তারা এই আঠা দিয়ে অস্ত্র, শিকার, বাসস্থান, নৌকা, চিকিৎসা এবং দৈনন্দিন জীবনের নানা কাজ করে। এই যাযাবর জাতি বনের নির্দিষ্ট কিছু গাছ থেকে বিশেষ ধরনের আঠা সংগ্রহ করে, যা তাদের ব্লো পাইপ এবং তীর বানানোর জন্য অপরিহার্য। ব্লো পাইপের দুটি অংশ এবং তীরের ডগাকে মজবুত করতে তারা এই আঠা ব্যবহার করে, যাতে শিকারের সময় এগুলো সহজে ভেঙে না যায়। এছাড়া নদী পারাপারের জন্য তারা কাঠ এবং বাঁশ দিয়ে ছোট ছোট নৌকা তৈরি করে এবং সেই নৌকাগুলোর জোড়া লাগাতে এবং ছিদ্রবদ্ধ করতেও এই আঠাগুলো ব্যবহার করা হয়। যেহেতু পেনানরা স্থায়ী কোনো ঘর বানায় না, তাই তাদের এই ঘর নির্মাণ করাতেও আঠার ব্যবহার অপরিহার্য। শুধু তাই নয়, ঔষধ এবং চিকিৎসার কাজেও তারা এই আঠা ব্যবহার করে। তাহলে বোঝাই যাচ্ছে আঠা তাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এছাড়াও দৈনন্দিন জীবনে পেনানরা বেত দিয়ে তৈরি ঝুড়ি, বাঁশের বাসন এবং পশুর চামড়ার পোশাক মজবুত করতেও এই আঠাগুলো ব্যবহার করে, কারণ এইগুলো তারা বাইরের সমাজে বিনিময় প্রথার মাধ্যমে বিক্রি করে তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসে, যেমন ধারালো অস্ত্র, খাবার এবং পোশাক। সাম্প্রতিক সময়ে কিছু পেনান পর্যটকদের জন্য গাইড হিসাবে কাজ করছে এবং কিছু তরুণ সদস্য স্থানীয় শিল্প ও কাঠ কাটার কাজে যুক্ত হয়েছে। যদিও অধিকাংশ পেনান এখনও তাদের প্রাচীন শিকার সংগ্রাহক জীবন ব্যবস্থা বজায় রেখেছে, যা তাদের সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্কের প্রতিফলন। তবে পেনান জাতির জনসংখ্যা গত কয়েক দশকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয়েছে।
একসময় পেনানরা ছিল একটি ছোট বিচ্ছিন্ন যাযাবর জাতি, যারা মূলত বোর্নিও দ্বীপের গভীর বনাঞ্চলে বাস করত। তবে আধুনিককালে তাদের জীবনযাত্রার নানা পরিবর্তন এসেছে। পেনানদের জনসংখ্যা বর্তমানে প্রায় 18,000 থেকে 20,000-এর মধ্যে, যদিও বিভিন্ন সূত্রে এই সংখ্যাটি কিছুটা পরিবর্তন হতে পারে। গত কয়েক দশকে তাদের জীবনযাত্রায় আধুনিকতায় প্রভাবিত হওয়ার কারণে অনেক পেনান এখন স্থায়ী বসবাসের জন্য গ্রামে এবং শহরের আশেপাশে চলে এসেছে। তারা কৃষিকাজ, হস্তশিল্প এবং পর্যটন শিল্প থেকে কিছু আয় করতে শুরু করেছে। এর পাশাপাশি উন্নত চিকিৎসা এবং স্বাস্থ্যসেবা পাওয়ার ফলে তাদের জীবনযাত্রার মান আরও উন্নত হয়েছে। তবে এই আধুনিকতার প্রভাবে তাদের মধ্যে সংস্কৃতি ও ভাষা হারানোর শঙ্কাও রয়েছে এবং এটি ধরে রাখা একটি বড় চ্যালেঞ্জ। আজ এই পর্যন্তই। পৃথিবীর বিভিন্ন সভ্যতার অজানা বিষয় নিয়ে ভিডিও পেতে চাইলে এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।